যে ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া যদি তোমরা অন্য কোনো তন্ত্র মন্ত্রকে গ্রহণ করো, কঠিন কালও আমি গ্রহণ করব না। অতএব আজকে ইফতার মাহফিলে এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, রমজানের তাকওয়ার মাধ্যমে আমরা এই শিক্ষা নিতে পারি যে আগামী দিনে যতদিন বাঁচবো ইসলামের সাথে থাকবো ইনশাআল্লাহ, যতদিন বাঁচবো ইমান নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ। আমার ব্যবসা বাণিজ্য যেন ইসলাম অনুযায়ী হয় সে অনুযায়ী করব। আমার রাজনীতি ইসলাম অনুযায়ী করব। আমার রাজনীতি আমি সমর্থন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করব। আমার রাজনীতিতে যদি ইসলাম না থাকে এই রাজনীতি আমরা সমর্থন করি না এবং কশ্চিন কালেও করব না, কেননা এটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে না। ঠিক আছে।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম কর্তৃক আয়োজিত পরিচিতি সভা এবং ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান। মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গঠনে সিয়ামের ভূমিকা শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ, উপস্থিত বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আল্লাহর দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে ইফতারের আগ মুহূর্তে এখানে এসে কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গঠনে সিয়ামের ভূমিকা। দেখেন, যেখানে ইসলাম থাকবে সেখানে বৈষম্য থাকবে না, আর যেখানে ইসলাম নাই সেখানে বৈষম্য থাকবে। কারণ এরকম একটা রাষ্ট্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রতিষ্ঠা করায় দিচ্ছেন। আজ থেকে চোদ্দশত বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র গঠন করে বাস্তব নমুনা আমাদের সামনে রেখে গেছেন যে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় বৈষম্য থাকে না, কারণ যার মধ্যে তাকওয়া আছে সে বেইনসাফি করতে পারে না। সে এক তার ছেলের সাথে যেমন আচরণ করবে, তার ছেলে না অন্য ধর্মের লোক তার সাথেও একই ধরনের আচরণ করবে। মুসলমানদের সাথে যেরকম অধিকার প্রতিষ্ঠা করবে, অন্য বিধর্মী যারা আছে তাদের অধিকারও নিশ্চিত করবে। মুসলমানের যে সুযোগ সুবিধা আছে এটা যেমনভাবে সে নিশ্চিত করবে, শুধু মানুষ আর অন্য ধরবেন না, জীব জন্তু জানোয়ার যারা আছে তাদের অধিকার পর্যন্ত নিশ্চিত করবে। এটাই ইসলামের শিক্ষা, ঠিক কিনা? এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আমরা দেখি, এবং আমরা খোলাফায়ে রাশেদার নমুনার দিকেও যদি তাকাই, আমরা যে দেখেন যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কি খলিফা, তখনও একজন সাধারণ নাগরিক তাকে সরাসরি প্রশ্ন করার সাহস পাইছেন। আমরা হাদিসের মাধ্যমে জানি যে যে কাপড়ের, আপনারা জানেন জামা বানানোর জন্য কাপড়ের বিতরণ করা হয়েছিল রাষ্ট্রের পক্ষ থেকে, যে যতটুকু কাপড় দেওয়া হয়েছে ততটুকু কাপড় দিয়ে একটা জামা হয় না। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে জুব্বা বানাইছেন, দেখা যাচ্ছে ওই সাহাবীর দৃষ্টিতে যে এটা বেশি ডাবল, তাহলে হয়তো খলিফা এখানে বেশি পাইছে, বা উনি খলিফা হিসাবে ওনার প্রভাব বিস্তার করে এখানে ডাবল নিছে। সাথে সাথে উনি দাঁড়ায় নিম্বারে যে হে আমিরুল মুমিনিন, আপনি আপনার বক্তব্য বন্ধ করুন, আগে আমার প্রশ্নের উত্তর দেন। আমি যে অংশ পাইছি, আমার জামায় এক কাপড়ে এক জামা হয় না, আপনার বাঘের কাপড় দিয়ে কিভাবে একটা জুব্বা হলো? তখন আমিরুল মুমিনিন বলল যে দেখো, আমি তুমি যা পাইছো আমিও তা পাইছি, কিন্তু আমার ছেলেরটা নিয়ে আমি অর্ধেক অর্ধেক মিলিয়ে দুটো মিলিয়ে একটা জুব্বা বানাইছি। তাহলে দেখেন যে সাধারণ একটা কাপড় নিয়েও কি হয় না, বৈষম্য ইসলামের মধ্যে নাই এবং বৈষম্য করার সুযোগ নাই। এবং সাধারণ একজন লোক একজন আমিরুল মুমিনিনের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাইছে। আর বর্তমান আমরা দেখছি গত পনেরো ষোলো বছরে মানে সাধারণ লোক তো দূরে থাক, কোনো রাজনৈতিক নেতারাও সে রাষ্ট্রপ্রধান শেখ হাসিনার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলা তো দূরে থাক, বটতলা তালতলা বিভিন্ন মুদি দোকানের সামনে যে সমস্ত ইউনিটের নেতারা তাদের সামনেও কথা বলার সাহস পায় না, ঠিক কিনা? কথা বললে গুম খুন হামলা মামলার শিকার। গতকালকে আপনারা দেখেন যে আপনার ভোলা শুধু মানে রমজানের কাঠ বিতরণ নিয়ে বিশাল সংঘর্ষ। এই সংঘর্ষগুলো কেন? অনেক মারামারি হয়েছে, অনেক আহত হয়েছে, ইসলামী আন্দোলনেরও পনেরো জন আহত হয়েছে, চিকিৎসাধীন হাসপাতালে আছে, জামাত ইসলামেরও আহত হয়েছে, সাথে বিএনপির লোকও আহত হয়েছে। এ কেন? এটা বৈষম্যের কারণে। দেখা যায় পাওয়ার যারা হকদার তাদেরকে না দিয়ে যারা আজকে এই বিএনপি তারা তাদের লোকদের মাধ্যমে বিতরণ করতেছে, অন্যান্য লোকেরা পায় নাই, যারা প্রকৃত হকদার তারা পায় নাই। জেলেদের উদ্দেশ্যে বিতরণ করা হচ্ছে, যারা মানে জেলে তারা পায় নাই। এই যে বৈষম্য, মানে আমি এটাই বুঝাতে চাচ্ছি, যদি ইসলাম থাকে তাহলে বৈষম্যহীন রাষ্ট্র থাকবে, আর ইসলাম যদি না থাকে তাহলে পক্ষপাতিত্ব থাকবে। ইসলাম যদি যেখানে নাই সেখানে দলীয়করণ থাকবে, ওইখানে নিজের লোকদেরকে মানে বেশি সুযোগ সুযোগ সুবিধা দেওয়ার একটা মানসিকতা থাকবে। এখানে ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ জীবন বিধান এবং ইসলাম একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এ আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আমি তোমাদের উপর আজকের দিনে ইসলামকে পরিপূর্ণ করে সন্তুষ্টি প্রকাশ করলাম। তাহলে একদিকে ইসলাম আল্লাহর পছন্দনীয়, অন্যদিকে ইসলাম কি পরিপূর্ণ। তাহলে ইসলাম যেহেতু পরিপূর্ণ, ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্রকে গ্রহণ করা কি এটা মুমিনের জন্য শোভা পায়? এটা কি যৌক্তিক? এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন যে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া যদি তোমরা অন্য কোনো তন্ত্র মন্ত্রকে গ্রহণ করো, কঠিন কালও আমি গ্রহণ করব না। অতএব আজকে ইফতার মাহফিলে এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, রমজানের তাকওয়ার মাধ্যমে আমরা এই শিক্ষা নিতে পারি যে আগামী দিনে যতদিন বাঁচবো ইসলামের সাথে থাকবো ইনশাআল্লাহ, যতদিন বাঁচবো ইমান নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ। আমার ব্যবসা বাণিজ্য যেন ইসলাম অনুযায়ী হয় সে অনুযায়ী করব। আমার রাজনীতি ইসলাম অনুযায়ী করব। আমার রাজনীতি আমি সমর্থন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করব। আমার রাজনীতিতে যদি ইসলাম না থাকে এই রাজনীতি আমরা সমর্থন করি না এবং কোশ্চিন কালও করব না, কেননা এটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে না। ঠিক আছে, ইসলামী শ্রমিক আন্দোলনের বিষয়ে আমাদের সাংগঠনিক সম্পাদক বলছে এটা একটা মানবিক সংগঠন, শ্রমিকদের কল্যাণে আমরা কাজ করি। কারণ আপনারা জানেন আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত শ্রমিক শ্রেণী, আমরা শ্রমিকদের পক্ষে আছি এবং আমরা চাই ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে সকল সেক্টরের শ্রমিকরা যেন তাদের অধিকার পায়। এবং আজকের এই ইফতার মাহফিল থেকে এই আহ্বানও আমি জানাবো সরকারের কাছে যে শ্রমিকদের যেন বেতন বোনাস দ্রুত দিয়ে দেওয়া হয়। যদিও এটা বিশ তারিখের মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সরকার এটা দেয় নাই। এখান থেকে আমরা আহ্বান জানাবো যেন সকল শ্রমিকের বেতন বোনাস দিয়ে দেওয়া হয়।